সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ছোট ভ্লগ নিয়ে, ঠিক আছে? এটা আমার ফার্স্ট ভ্লগ, এই চ্যানেলে এটা ফার্স্ট ভ্লগ। আগে আমি অন্য অন্য চ্যানেল চালাতাম, অন্য অন্য ভ্লগ বানাতাম, ঠিক আছে? কিন্তু সেই সব চ্যানেলগুলো জানি না কী কারণে সাকসেস হতে পারিনি, ওই জন্য আমি আর ওইগুলোতে ভিডিও আপলোড করি না। তো এটা আমি আবার নতুন খুললাম, মনটা ঠিক তেমন আর ইয়ে নেই, মনটা ভেঙে গেছে যে ভিডিও আর আপলোড করবো না, এরকমই একটা মনে হচ্ছিলো। কিন্তু তারপরে মনে হলো যে না হয় আরেকবার শেষ চেষ্টা করে দেখি, তাই জন্য এই চ্যানেলটা আমি আবার তোমাদের জন্য খুললাম। তো একটু সাপোর্ট করবে ছোট ভাই হিসেবে। এই ইউটিউব চ্যানেল নিয়ে আমার প্রচুর স্বপ্ন আছে, ঠিক আছে? যে এই ইউটিউব চ্যানেলে একটা ছোটোখাটো ইউটিউবার হব, ভ্লগার হব, খুব স্বপ্ন আছে, কিন্তু হয় না। অনেকগুলো চ্যানেল খুলেছি, এই কদিন আগে একটা চ্যানেল খুলেছিলাম, সেই চ্যানেলটা জানি না কোন কারণে ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে। 400 সাবস্ক্রাইবার হয়েছিল, প্রচুর ভিউজ আসছিলো, 8-10 দিনে 400 সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, খুব সুন্দর ভিউজ আসছিলো চ্যানেলটা। কিন্তু হঠাৎ করে রাতে শুয়ে দেখি, সকালের দিকে উঠে দেখি যে চ্যানেল বন্ধ করে দিয়েছে, মানে ডিলিট করে দিয়েছে ডাইরেক্ট। কেন করলো, কিসের জন্য করলো কিছু জানি না। দেখা যাচ্ছে যে কোনো কমিউনিটি গাইডলাইনের বাইরে হয়তো ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেরকম কিছুই ছিল না, জানি না কিসের জন্য ডিলিট করিয়ে দিল চ্যানেলটা আমার। আমার ফেস দিয়ে ভিডিও বানাতাম, এরকমই ভ্লগ বানাতাম, কিন্তু চ্যানেলটা ডিলিট করিয়ে দিল। তো এটা আবার খুললাম আমি, সেই সব মনটা প্রায় ভেঙে গেছে, কিন্তু আবার খুললাম, দেখি তোমরা যদি একটু ভালোবাসা দাও তাহলে আবার হবে। তোমরা ভালোবাসা দিলে সবই সম্ভব, ঠিক আছে? তোমার এই একটা লাইক বা একটা সাবস্ক্রাইবারই আমার কাছে যথেষ্ট, অনেক কিছু, ঠিক আছে? তো তোমরা একটা লাইক বা একটা সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা এই ছোট ভাইটাকে একটু সাপোর্ট করো। তোমরা একটা সাবস্ক্রাইব করলে, একটা লাইক করলে তাহলে আমারও ভালো লাগবে ভিডিও বানাতে, আবার এই ইউটিউব এটাকে রিচ করবে। ছোটোখাটো একটা যদি ইউটিউবার হতে পারি তোমাদের ভালোবাসায়, তাহলে কত খুশি হবো বলো তো, তোমরাই বলো। প্রচুর স্বপ্ন আছে এই ইউটিউব চ্যানেল নিয়ে, অনেক চেষ্টা করি কিন্তু হয় না। এটা আবার খুলেছি, দেখো একটু সাপোর্ট করো তোমরা। তোমরা যদি সাপোর্ট করো তাহলে সবই সম্ভব। তোমরা একটা লাইক করতে কোনো টাকা লাগবে না, কোনো কম একটা সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগবে না, কিন্তু সেটা প্রচুর ইউটিউব রিচ পাঠাবে। একটা সাবস্ক্রাইব করলে আরও 10 জনের কাছে পাঠাবে, একটা লাইক করলে 5 জনের কাছে পাঠাবে ভিডিওটা। তো প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো চ্যানেলটাকে। আমি জানি যে আমার এই ইউটিউবে কোনো ফেস ভ্যালু নেই, কেননা আমরা ইউটিউবারই না, ছোটোখাটো ইউটিউবার বলাটা ভুল হবে, কেননা এখন কোনো সাবস্ক্রাইবার নেই আমার চ্যানেলে। ইউটিউবার না বললেই চলে, কিন্তু তোমরা বড় বড় ইউটিউবারদেরকে সাপোর্ট করো, আমাদেরকে একটু সাপোর্ট করো, আমাকে একটু সাপোর্ট করো। তোমরা একটা চ্যানেলে আমার একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এই ভিডিওটাকে একটু লাইক করে দাও, যাতে ভিডিওটা আরও 5 জনের কাছে যায়, রিচ পাঠায় যাতে ইউটিউব। তোমরা একটুখানি সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক করে দাও। আস্তে আস্তে তোমরা ভালোবাসা দিলে আমাকে আসলে সবাই চিনবে। তোমরা যদি ভালোবাসা না দাও, তোমরা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করো, তাহলে কে কীভাবে চিনবে, ঠিক আছে? তুমি একটা সাবস্ক্রাইব করলে তারপরেই তো আরও সাবস্ক্রাইবার আসবে। তুমি যদি সাবস্ক্রাইব না করো, ভিডিওটাকে ইগনোর করে দিয়ে চলে যাও, তাহলে কে সাবস্ক্রাইব করবে, কে লাইক করবে? তোমরা একটু লাইক করো, তুমি একটু লাইক করো ভাই, এই ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করো প্লিজ, অনেক করে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর কি বলবো বলো, বেশি কিছু তো বলার নেই। ভিডিওটা আর বেশি বড় করছি না, কেননা বেশি বড় করাটা ঠিক হবে না। এখন প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, ছোটো ছোটো ভিডিওই ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ছোট একটা ব্লগ নিয়ে। চেষ্টা করব ভালো করে ব্লগ নিয়ে আসার, ভালোভাবে যদি না হয়, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ব্লগে, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? তো লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও, যাতে এই ভিডিওটা আরও পাঁচজনের কাছে যায়, রিচ পাঠাই ইউটিউব। আর তোমরা একটু সাবস্ক্রাইব করে রেখে দিও, তো কেউ পরবর্তী ভিডিওগুলো দেখো, একটু পাশে থেকো ছোটো ভাইটার। তো চলো আজকে আর বেশি বকছি না, এই পর্যন্তই থাক। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে। আর হ্যাঁ, আমার নামটা তো বলা হয়নি তোমাদেরকে, আমার নাম শাকিল, শাকিল দফাদার, ঠিক আছে? তো টাটা, বাই বাই।